সবচেয়ে বড় গুনাহ এবং জঘন্য তিনটি গুনাহ আছে, অর্থাৎ কবিরা গুনাহ, বড় গুনাহের মধ্যে প্রথম তিনটি বড় গুনাহ, জঘন্য গুনাহ। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা এই গুনাহ থেকে তোমরা বেঁচে থাকো। আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন, আগে সেই কথাটি আমরা জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, إن تجتنبوا كبائر ما تنهون عنه نكفر عنكم سيئاتكم وندخلكم مدخلا كريما। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তোমরা নিষিদ্ধ কাজের অর্থাৎ কবিরা গুনাহ থেকে যদি তোমরা বিরত থাকো, কবিরা গুনাহ করা থেকে যদি তোমরা বিরত থাকো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ছোট ছোট যত গুনাহ আছে সব আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন যারা বড় কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে, ছোট গুনাহ আল্লাহ মাফ করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানজনক জায়গায় প্রবেশ করাবেন, অর্থাৎ জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। যদি আপনি কবিরা গুনাহ থেকে বিরত থেকে যদি আপনি নিজেকে বিরত রাখতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আল্লাহ তাআলা ছোট ছোট পাপ সব ক্ষমা করে দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে বসে আছেন। আল্লাহর রাসূল কবিরা গুনাহের মধ্যে তিনটি জঘন্য গুনাহের কথা যখন সাহাবীদের সামনে বর্ণনা করবেন, এই হাদিসটি বুখারীতে এসেছে। আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, قال النبي صلى الله عليه وسلم, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ألا أنبئكم بأكبر الكبائر ثلاثا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় তিনটি কবিরা গুনাহ সম্পর্কে অবহিত করব না? আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় গুনাহ, তিনটি কবিরা গুনাহের কথা কি আমি তোমাদেরকে বলবো না? সাহাবীরা বললেন, قالوا بلى, অবশ্যই আপনি বলবেন। يا رسول الله, قال, ওগো নবীজি, ওই গুনাহ তিনটি বড় গুনাহ কি কি আপনি আমাদেরকে বলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 1 নম্বরে হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করো না। আল্লাহর সাথে শিরিক করা, এটা হচ্ছে সমস্ত যত বড় গুনাহ আছে, প্রথম নাম্বারের জঘন্য গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। আল্লাহর সাথে শিরিক করা যাবে না। আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতের মধ্যে বলছেন, إن الله لا يغفر أن يشرك به ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো হাবিব, আপনি বলে দেন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ ক্ষমা করে দিব, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি খাঁটি তওবা যদি না করেন। আপনি যদি শিরিক করা অবস্থায় যদি মারা যান, আপনি জাহান্নামের মধ্যে থাকবেন। আপনি যদি দুনিয়াতে খাঁটি তওবা না করেন, তাহলে কিন্তু আপনি মুসিবতে পড়ে যাবেন। শিরিক কি? আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা। শিরিক হলো আল্লাহ যা পারে অন্য কেউ তা পারে তা মনে করা। আপনি মসজিদে আল্লাহর কুদরতি কদমে সিজদা দিলেন, আবার মাজারে গিয়েও আপনি সিজদা দিলেন, এটা হচ্ছে শিরিক। আপনি মসজিদে অথবা দোয়াতে আল্লাহর কাছে সাহায্য চাইলেন এবং আপনি মাজারে গিয়ে মৃত ব্যক্তি যিনি শুয়ে আছেন তার কাছে গিয়ে আপনি চাইলেন, এটাই হচ্ছে শিরিক। এই শিরিক কিন্তু করা যাবে না। আজকে মানুষ না জেনে না বুঝে শিরিকের মতো জঘন্য পাপ কিন্তু করতেছে। আল্লাহ তাআলা গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করুক। দ্বিতীয় নাম্বার হচ্ছে জঘন্য গুনাহের মধ্যে, বড় গুনাহের মধ্যে 2 নাম্বার যেই গুনাহ, এটা হচ্ছে ওয়াউকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতার খেদমত না করা, পিতামাতার সাথে খারাপ আচরণ করা। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাআলা বলছেন, কাজী হয়ে নির্দেশ দিয়েছেন, হে আমার বান্দারা, হে আমার বান্দিরা, প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লা তা'বুদু ইল্লা ইয়া, তোমরা কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত করবে, দাসত্ব করবে, গোলামি করবে। দাসত্ব, গোলামি, ইবাদত, সিজদা, সমস্ত প্রশংসা কেবলমাত্র চলবে একজনের, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ রাব্বুল আলামিন। দ্বিতীয় নম্বর আল্লাহ তাআলা যে কাজ দিলেন সেটা হচ্ছে তোমরা তোমাদের পিতামাতার সাথে উত্তম আচরণ করো, সুন্দর আচরণ করো, ভালো আচরণ করো, তাদের অবাধ্য হয় না। যারা তাদের অবাধ্য হয়, এটা হচ্ছে গুনাহের মধ্যে সবচেয়ে বড় দ্বিতীয় নম্বর গুনাহ। আল্লাহ তাআলা এই গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করুক। 3 নম্বর হচ্ছে ওয়াকাউলাজ জুর, মিথ্যা সাক্ষী দেওয়া। মিথ্যা সাক্ষী দেওয়া, এটা হচ্ছে গুনাহের মধ্যে 3 নাম্বার সবচেয়ে বড় গুনাহ। আজকে আপনি দেখবেন আদালতে গেলে আজকে শুধু মিথ্যা সাক্ষী আর সাক্ষী। আমরা দেখছি আমাদের মুফাসসির, প্রিয় মুফাসসিরের নামেও মিথ্যা সাক্ষী দিয়ে দিয়ে জেলখানার মধ্যে বন্দি রাখা হয়েছে।
আপনি দেখবেন শুধুমাত্র আপনার বিভিন্ন জায়গায় দেখবেন মিথ্যা সাক্ষী, টাকা দিয়ে সাক্ষী আপনি পাবেন, মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য আপনি মানুষ পেয়ে যাবেন। আল্লাহর রাসূল যখন হাদিসটি বর্ণনা করেছেন, তিনি তখন হেলান দিয়ে বসা ছিলেন। হেলান থেকে উঠে সাহাবীদেরকে বারবার বলতে লাগলেন, মিথ্যা সাক্ষী দিও না, মিথ্যা সাক্ষী দিও না, এটা হচ্ছে জঘন্য পাপ, এটা হচ্ছে জঘন্য পাপ। আল্লাহর রাসূল বারবার বারবার সাহাবীদেরকে বলতে লাগলেন, এই পাপ করো না, এই পাপ করো না। সাহাবীরা বললেন, আমাদের ইচ্ছা হচ্ছে যে রসুলকে আমরা থামাই, এত বারবার তিনি বলতেছেন কথাটি। আমার মুসলিম ভাই বোনেরা, এই তিনটি পাপ হচ্ছে জঘন্য পাপ। এই তিনটি পাপ থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার আল্লাহ তৌফিক দান করুক। এই জঘন্য তিনটি পাপ থেকে আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে এই বড় জঘন্য গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন।